রাশিয়ার হামলায় ইউক্রেনের একটি এফ ষোলো যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে ওই বিমানের পাইলট নিহত হয়েছেন। রবিবার উনত্রিশে জুন মধ্যরাতে ইউক্রেন জুড়ে প্রায় সাড়ে পাঁচশো ড্রোন ও মিসাইল দিয়ে হামলা চালায় রাশিয়া। এ হামলায় প্রতিহত করতে গিয়ে যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের কাছে অনেক তদবির করে আধুনিক এ যুদ্ধবিমান পেয়েছিল ইউক্রেন, যার মধ্যে এ পর্যন্ত তিনটি বিমান হারিয়েছে তারা। নিজেদের কাছে কতগুলো এফ ষোলো আছে সেটি এখনও স্পষ্ট করে জানায়নি ইউক্রেন। ইউক্রেনের মিলিটারি এক বিবৃতিতে জানান, গতকাল রাতে সাতটি আকাশ এ হামলা প্রতিহত করার পর বিমানটি ক্ষতিগ্রস্ত এবং নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ সময় বিশাল হামলা প্রতিহতের সময় প্রথম শ্রেণীর পাইলট লেফটেন্যান্ট কর্নেল ম্যাক্সিম উস্তিমেনকো নিহত হন। উনিশশো তিরানব্বই সালে জন্ম নেওয়া এই পাইলট এফ ষোলো যুদ্ধ বিমান চালাচ্ছিল। ইউক্রেনীয় সংবাদমাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানায়, দেশের বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ও হামলায় শব্দ শোনা গেছে, যার মধ্যে দক্ষিণ মাইকোলাইভ, দক্ষিণ পূর্ব জাপোরিজিয়া এবং পশ্চিম লভিভও রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এর আগে এ বড় হামলা ও যুদ্ধবিমান ধ্বংসের তথ্য জানিয়েছিল। তবে বিমানের পাইলট নিহত হয়েছেন সেটি তিনি উল্লেখ করেননি। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরুর আগে ইউক্রেনের বিমান বাহিনী পুরনো যুদ্ধবিমান ব্যবহার করত। কিন্তু রাশিয়ার সঙ্গে টক্কর দিতে তাদের কয়েকজন পাইলটকে আধুনিক বিমান চালানো শেখায় পশ্চিমারা। এ কারণে একজন পাইলটের মৃত্যু তাদের জন্য অপূরণীয় ক্ষতি হিসেবে বিবেচিত হয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া you YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।